সাবাস সাবাস, মারি ঝুঁকার সুযোগ নাই, এভাবেই খেলতে হবে, বাঘের ঘরে ঘোগ ঢুকাই দিতে হবে। ভাল লাগছে। ঠিক এমন একটা সুখবরের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। তাদেরকে আমি ধন্যবাদ দিই এই কারণে, এমন পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। একটা বিশাল সুসংবাদ, গায়েবী মদত বলেন, যে যেই দৃষ্টিতে বলেন।
এই দেশে অন্তত পক্ষে চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্য, রাজাকারের ট্যাগিং এগুলো আর কেউ খায় না। এই দেশটা ফজলুর রহমানদের না। আগামী রাজনীতি কোন পথে যাবে সেটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে তাদের পতন অনিবার্য, কোনো সন্দেহ নাই।
শুনেছি খুঁড়ার জোরে নাকি ছাগল চিল্লায়। বেশ কিছু তথ্য গভীর থেকে পেয়েছি, যেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কি কারণে কিভাবে এত বড় হিরো হলেন।
আলহামদুলিল্লাহ, এই বিশ্ব জেনে গিয়েছে শিবিরের ভূমিধস বিজয়। আমি জানি শিবিরের এই বিজয়ের রহস্যকে আমি ফাঁস করে দিচ্ছি। শোনেন, কি মনে করেছেন এটা কি শিবিরের ভোট? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত শিবির?
এই নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে হলো কিভাবে? এই নির্বাচনের তিনটা দিক আপনাদেরকে বলে যাব খুব স্বল্প সময়ে, যেগুলা আগামীতে বাংলাদেশের জন্য খুব প্রয়োজন ছিল। প্রথম কথা হলো যে এই নির্বাচনের মাধ্যমে একাত্তরের চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসার খবর রচনা হলো।
এখন আসেন পাঁচ তারিখের পর এখানে চাঁদাবাজি বলেন, ওখানে পেশি শক্তি বলেন, মানুষের কণ্ঠস্বর বলেন, বিএনপি অতিষ্ঠ, বিএনপি যারা পারছি না, অমুক নেতা এটা করছে, অমুক নেতা সেটা করছে, অন্য দল জামাত বলেন, চরমোনাই বলেন, আপনার হচ্ছে কি এনসিপি বলেন, আপনার গণ অধিকার বলেন, তাদের বিপক্ষে কিন্তু বিএনপির মতো একটা অভিযোগ কিন্তু আসে না।
এই দেশে অন্তত পক্ষে চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্য, রাজাকারের ট্যাগিং এগুলো আর কেউ খায় না। প্রমাণ হয়েছে আজকে যারা বিএনপি সহ ছাত্র দলের নেতৃত্বের জন্য যারা বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করে ছাত্র শিবিরকে ধোকায় ফেলতে চেয়েছেন, মিথ্যাবাদীতে রূপান্তরিত করতে চেয়েছেন, অবহেলা করতে চেয়েছেন, তারা আজকে পরাস্ত হয়েছেন হয়েছেন হয়েছেন। আমি সে কারণে সবসময় প্রতিবাদ করে বলেছিলাম, এই দেশটা ফজলুর রহমানদের না, এই দেশটা ওই আলমদের মতো লোকদের না, এই দেশটা ওই বামতান্ত্রিক লোকদের না। এই দেশে আপনি ডানপন্থীদেরকে, ধর্মভিত্তিক মানুষদেরকে, সৎ চিন্তার মানুষদেরকে যত দাবিয়ে রাখবেন তত তারা মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যাবে এবং সেটার প্রমাণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে। পোস্ট করে কিছুক্ষণ আগে যখন বলেছিলাম যে ডাকসু ভিপি হয়েছে সাদিক কায়েম, অনেকেই চেগিয়েছেন, মনে মনে ভেবেছেন এখন পর্যন্ত কি হয়েছে। আমরা আত্মবিশ্বাস এবং বাস্তবতার আলোকে তথ্য নিয়ে বলেছিলাম যে সাদিক কায়েম শুধুমাত্র নয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিপ্লবের একটি সুর আজকে উদিত হয়েছে এবং সেই বিপ্লবের রেজাল্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই বিপ্লব শুধু ছাত্র শিবিরের নয়, এই বিপ্লব সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের বিপ্লব। এই বিপ্লব হচ্ছে দু হাজার তেরো সালে শাহবাগ তৈরি করে অন্যায়ভাবে যেই মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে সেটার প্রতিবাদের বিপ্লব। এই বিপ্লব হচ্ছে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করার প্রতিবাদের বিপ্লব। এই বিপ্লব হচ্ছে পাঁচিমের শাপলা চত্বরে মানুষদেরকে হত্যা করার বিপ্লব। এই বিপ্লব হচ্ছে এদেশের সাধারণ নাগরিকদেরকে খুন, গুম, হত্যা, নির্যাতনের প্রতিবাদের বিপ্লব। এই বিপ্লব হচ্ছে পাঁচই আগস্টের পরেও নতুন ন্যারেটিভ তৈরি করে রাজাকার ট্যাগিং এর রাজনীতি, তারপরে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তানি, এই ধরনের ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে একটি বলিষ্ঠ ব্যালটের প্রতিবাদ।
সে কারণেই বলছি, আগামীর রাজনীতি কোন পথে যাবে সেটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে তাদের পতন অনিবার্য, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মানুষ এখন একটি নতুন বিপ্লবের জন্য অপেক্ষা করছে। এদেশের জনগণ কাদেরকে পছন্দ করে, কার আচরণ পছন্দ করে, সেটা যদি কেউ বুঝতে অক্ষম হন তাদের পতন শেখ হাসিনার চাইতেও নির্লজ্জ, একেবারে খারাপ অবস্থায় যাবে। এই জেনজিরা সহজেই ভুল করে না। এজেঞ্জিরা ইসলামের সাথে আছে, এজেঞ্জিরা ইসলামের পক্ষে আছে, এজেঞ্জিরা সত্যের পক্ষে আছে। তারা বিশ্বাস করে যে ছাত্র শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অবদান রেখেছে, এই অবদান কোনোদিন তারা ভুলে যেতে পারে না। তারা শিবিরের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছে। আমি যতবারই আজকে দেখছি তাদের রেজাল্ট, আমি অবাক হয়ে যাচ্ছি যে প্রত্যেকটা হল থেকে মনে হচ্ছে যেন নতুন বিজয়ের একটি বিপ্লব শুরু হয়েছে এবং প্রত্যেকটা হলের নেতাকর্মীদের উচ্ছ্বাস, ভালোবাসা দেখে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। অতএব বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এই চিত্র একই হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিবির জয়যুক্ত হয়েছে, সারা বাংলাদেশেই সেই একই চিত্র আপনাদেরকে দেখতে হবে, অপেক্ষায় থাকতে হবে। অতএব সন্ত্রাসবাদ দিয়ে, চাঁদাবাজি দিয়ে, ধর্মবিরোধী ট্যাগিং দিয়ে, বাংলাদেশের মানুষদেরকে যাকে তাকে রাজাকার আলবদর বানিয়ে দিয়ে, পাকিস্তান পাঠিয়ে দিয়ে আপনি এদেশের কারো মরপুত জয়যুক্ত হতে পারবেন না। মনে রাখবেন, শেখ হাসিনা বিদায় হয়েছে ওই ট্যাগিং এর রাজনীতির কারণেই বিদায় হয়েছে। তার সকল হত্যা, সন্ত্রাস, গুম, খুমের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছিল। একই চরিত্র আপনাদের এই মিছিল করে বিজয় অর্জন করতে পারবেন না। কোথায় কোথায় আপনাদের এখন সেই মিছিল যে একেবারে মনে হয় যেন বাস্ক, আপনারা সব কেড়ে নিয়ে যাবেন, তারপরে আপনারা সেখান থেকে যা ইচ্ছা তাই করবেন, যাকে তাকে ভিপি বানাবেন, জিএস বানাবেন, সেটা এদেশের সাধারণ জনতা দেয়নি, দিবে না। সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে এদেশে কেউ কোনো অবস্থায় রাজনীতিতে সফল হতে পারবেন না। এটা অনুভব করি, পূর্ব থেকেই বলে এসেছি, বিগত একটি বছর পর্যন্ত কথা বলেছি, আর আওয়ামী লীগের আমলে তো ষোলো বছর কথা বলেছি, কিন্তু আপনাদের পরিবর্তনের কোনো আওয়াজ দেখছি না। আমি কংগ্রাচুলেট করছি, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ যারা আজকের ন্যায় নিষ্ঠার সাথে সাধারণ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছেন, আপনাদেরকে আমরা আজকের ধন্যবাদ জানাই। এবং আমি নিশ্চিত করে বলছি, এই প্যানেলে যারাই জয়যুক্ত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বিশ্বস্ততার সর্বোচ্চ মানদণ্ড রেখেই বিশ্বস্ততার কারণে তাদেরকে জয়যুক্ত করেছে। অতএব আজকের আজকের এই শিবিরের এই জয়ধ্বনিকে সামনে নিয়ে পথ পথ করে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে সত্য এবং বস্তুনিষ্ঠ ভালো মানুষের রাজনীতি প্রতিষ্ঠার একটি সুযোগ এসেছে। সেই সুযোগকে দেশবাসী সহ সবাইকেই কাজে লাগাতে হবে। আমি তো মনে করি আগামীর বাংলাদেশ কখনোই ইসলাম বিমুখের বাংলাদেশ নয়। আমি তো মনে করি আগামীর বাংলাদেশ কখনো বামতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নয়। আগামীর বাংলাদেশ হবে সত্যবাদী, সৎ, দুর্নীতিমুক্ত একটি সুন্দর আদর্শ বাংলাদেশ গঠন করার সেই জায়গায় কিন্তু আজকের সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এখন ঐক্যবদ্ধ, উজ্জীবিত। আমি নতুন প্রজন্মের সাধারণ শিক্ষার্থীদেরকে আহ্বান জানাতে যাই, জুলাই বিপ্লব যখন সংগঠিত হয়েছে অনেকেই হয়তো তাদের পরিচয় ওপেন করে নাই, জাতীয় স্বার্থে করে নাই। আমি বহুবার টকশোতে বলেছি, ছাত্র শিবির এবং জামাত সেই সময় জাতির বিবেকের দিকে চিন্তা করে শেখ হাসিনাকে রিমুভ করার জন্য নিঃস্বার্থভাবে কাজ করেছে। কিন্তু আজকের প্রমাণ পেয়েছেন, শিবির ছাড়াও যে সকল প্যানেল এখানে নির্বাচন করেছেন, ভোটের মাঠে এখন দেখতে পেয়েছেন যে শিবির আসলে কি জিনিস।
আপনাদেরকে বুঝতে হবে আপনাদের শক্তির উৎস কোথায়। আগামী রাজনীতিতে যদি সেই শক্তির উৎসকে অবজ্ঞা করে কেউ রাজনীতিতে এস্টাবলিশড হতে চান, কোনোদিনই সাকসেসফুল হবেন না। সে নতুন রাজনীতিবিদ হলেও হবে না, পুরাতন রাজনৈতিক দল হলে হবে না, সর্বোচ্চ রাজনৈতিক দল হলেও হতে পারবেন না, না, না। অতএব ইসলামিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষ আস্থা অর্জন করতে চায় এবং এই মানুষদের উপরই এখন তাদের পরিপূর্ণ বিশ্বাস রয়েছে। সেটার প্রমাণ হয়েছে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়। আমি মনে করি আল্লাহ বাংলাদেশের মানুষের জন্য আরেকটা বিজয় তার নিজের করুণা এখানে আজকের অবধারিত করে দেখে দিলেন। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নেই, এ জনগণের কৃতিত্ব নেই, এ সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের ভিতরে আল্লাহ হয়তো এভাবে তৈরি করে দিয়েছেন, যেভাবে পাঁচই আগস্টের সময় আল্লাহ পাক বিশেষ কারণে আবাবিলের মতো পাখি পাঠিয়ে দিয়ে, মানে এই সাধারণ শিক্ষার্থীদের কি আবাবিলের মতো ব্যবহার করে আমাদের বিজয় অর্জন করে দিয়েছিলেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সেরকম আরেকটি বিজয় আল্লাহ দিয়েছেন। আরো একটি বিজয়ের অপেক্ষায় অপেক্ষমান থাকেন। বাংলাদেশে যেদিন নির্বাচন হবে অনেকের অনেক স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে, অনেকের অনেক চিন্তা শেষ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ একটি সঠিক সিদ্ধান্ত নিয়ে সৎ ভালো মানুষদের কি সেদিনও নির্বাচিত করবে। সেদিনের অপেক্ষায় থাকবেন, সেদিনটি দেখার অপেক্ষায় রন। এই দেশ আর কখনোই সেই পুরানো বস্তা পচা জায়গায় ফেরত যাবে না এবং পুরাতন সেই নিয়মে বাংলাদেশকে আর নিতে দেওয়া যাবে না, হবে না, হবে না।
এই নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে হলো কিভাবে? এই নির্বাচনের তিনটা দিক আপনাদেরকে বলে যাব খুব স্বল্প সময়ে, যেগুলা আগামীতে বাংলাদেশের জন্য খুব প্রয়োজন ছিল। প্রথম কথা হলো যে এই নির্বাচনের মাধ্যমে একাত্তরের চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসার খবর রচনা হলো। একাত্তরকে নিয়ে গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, সুশাসনের নামে দুঃশাসন, লুটপাট, খুন খারাপি, দেশকে আরেকটি রাজ্যের খরদ রাজ্য বানানোর যে মেকানিজম তৈরি করেছিলেন সেটার খবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে আজকে হলো। বাংলাদেশের নতুন প্রজন্ম অবশ্যই এগুলা কানে দেয় না, এগুলা মনে করে এগুলো ভারতীয় মানে এজেন্ডা, এগুলা বাংলাদেশকে বিভাজিত করে শোষণ করার এই প্রক্রিয়ার প্রতি তীব্র প্রতিবাদ জানিয়ে, ঘৃণা জানিয়ে এটা বিরুদ্ধ অবস্থান নিয়েছে। That is the new beginning and end of this, এই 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 আপনার এই এই রং চেতনা, একাত্তরের চেতনা সেটা। সেকেন্ড থিং হলো যে এই গতানুগতিক রাজনীতি, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম, পলিটিক্যাল পলিটিশিয়ানসদের ব্যবহার, সেটা বাংলাদেশে ডিসফাংশনাল, not কার্যকর, not functional anymore, সেটা প্রমাণ করে দিয়েছে নতুন প্রজন্ম। তারা বলেছে যে আপনাদের আমাদের ভোট পাইতে গেলে সৎ, যোগ্য এবং সত্যিকার অর্থে দেশপ্রেমিক মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আসতে হবে রাজনীতিতে, সংস্কার করতে হবে নিজেদের দলের ভিতরে নেতৃত্বের টোটাল মেকানিজমের, তাহলেই আপনার আপনাদেরকে আমরা ভোট দিব। যা বর্তমানে আমরা মানে এই যে যে পার্ট যে প্যানেল জয়ী হয়েছে সেখানে দেখতে পাচ্ছি, আপনাদের এখানে নাই। সুতরাং এই হলো বাস্তবতায় দুটো বিষয় তারা রায় দিয়েছে। আরেকটা রায় কি দিয়েছে? আরো একটা রায় দিয়েছে যে এই যে সবসময় বলে থাকেন ওই যে জামাত শিবিরের বট বাহিনী বেশি, আপনার তাদের একজনের তিনটা চারটা আইডি মানে অনলাইনে, এগুলাই হলো তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের আপনার প্রেজেন্সের বা উপস্থিতির কারণ, আসলে তাদের কোনো ভোট নাই। সেটাকে কবর রচনা করে একদম ধ্বংস করে দিয়ে আপনার বর্তমান এই জামাতে বা শিবিরের এই প্যানেল তারা জয়যুক্ত হয়েছে। অর্থাৎ তারা বলে দিয়েছে যে আপনারা যদি নিজেদেরকে পরিবর্তন না করেন তাহলে আগামী নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই তার চেয়ে ভয়ঙ্কর হতে পারে আগামী জাতীয় নির্বাচনের result. That is our line.
এই তিনটা বিষয় এবং প্রমাণ হয়েছে সেটা কি? সেটা হলো আপনি ওই ধর্মদ্রোহী, ধর্মহীন, বাটপার আর ভারতীয় এজেন্ডা খাওয়া বামপন্থী থেকে শুরু করে যারা আছেন, তোমাদেরকে আমরা কখনোই গুনি না। তোমাদের এই কথাগুলা আমরা মনে করি না এগুলা বাংলাদেশের পক্ষে যায়, এগুলা বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশ কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র বলে আমরা মনে করি। সেটা তারা দ্ব্যর্থহীন ভাষায় এই ডাকসু নির্বাচনে তারা ভোটের মাধ্যমে নতুন প্রজন্ম এত অপপ্রচার থাকার পরেও তার প্রতিষ্ঠা করে গেছে এবং বলছে enough is enough, shut your mouth right now. We want a new progressive political party and progressive system. We are not inclined to stay with this old-fashioned political system. That's what exactly happened, ladies and gentlemen. Above all, who won? Bangladesh won. And ভারতপন্থীরা এখানে জয়ী হয়েছে, ডিফিটেড pretty, pretty badly. আর একটা জিনিস সেটা প্রমাণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কি প্রমাণ করেছে? সৎ যোগ্য প্রার্থী এবং সত্যিকার অর্থে যারা ট্রাস্টেড, সত্যিকার অর্থে যারা ট্রাস্টেড, যাদের কাছে মানুষ শান্তি পাবে, সৎ মানুষ মনে করে তারা, তাদের কাছে মানুষ আস্থা রেখেছে। তাদের ক্যাম্পাস এবং তাদের ক্যাম্পাসের দায়িত্ব যারা পড়ালেখা করেন ছাত্রছাত্রীরা আছেন, তারা সেখানে শান্তি মনে করেন। জামাত শিবিরের এই প্যানেল, সাদিক এবং ফরহাদের এই প্যানেলকেই তারা অন্ততপক্ষে এই সময় এসেও সবচেয়ে যোগ্য, নিরাপদ মনে করেন। তারা তারা মনে করেন এরা আমাদের ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলা, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস এবং আমাদের অর্থকরী যদি কোনো কিছু থাকে এবং প্রপারলি আমাদেরকে রিপ্রেজেন্ট করতে পারবে ওই ক্যাম্পাসে, সেটা তারা বুঝেছেন এবং ভোট দিয়েছেন। কোনো প্রচার প্রচারণা কাজ করে নাই। আর কি কাজ করে নাই সেটা হলো যে আওয়ামী লীগের ন্যারেটিভ কাজ করে নাই। আমি পাকিস্তানপন্থী, আপনি ভারতপন্থী, আপনি বাংলাদেশপন্থী, এই মিথ্যা প্রপাগান্ডামূলক ভ্রান্ত ধারণা, দেশকে বিভাজিত করার এই রাজনৈতিক ব্যবস্থা completely death has been died today. That's what we we can we came to know from this uh, election, ladies and gentlemen. কত টাকা? আচ্ছা, সো এরপরেও যদি হুশ না হয়, ভবিষ্যতে আরো খারাপ সময় অপেক্ষা করতেছে। এটার জন্য আমরা বারবার বলছিলাম এই করতে হবে, এই করা যাবে না। এগুলো যে ভ্রান্ত ধারণা ছিল সেটা প্রমাণ করেছে এই ক্ষেত্রে। এবং আমাদেরকে আপনারা সত্য কথা বলার কারণে বলছেন গুপ্ত শিবির, গুপ্ত জামাত, মনে আছে? এই এই বামপন্থী আর ধর্মদ্রোহীদের দ্বারা বিএনপিকে রিপ্রেজেন্ট করলে তার পরিণতি কি হতে পারে সেটা এই দেশের মানে সাধারণ ছাত্রছাত্রীরা দেখিয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে বলে রাখি, আগামী নির্বাচনে নিশ্চিত করেই বলতে পারি এর ফলাফল অন্যান্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেটার প্রতিফলন এবং ইম্প্যাক্ট পড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আরো একটি শব্দ লাস্টে, শুধু ভোট দিতে পারলে কি পরিবর্তন আপনি আনতে পারেন সেটা প্রমাণিত হয়েছে। সতেরো বছরে ভোট দিতে পারেন বাংলাদেশের জনগণ। এবার আমি বলছি লাইভের শেষে প্রতি ঘরে ঘরে, আমি বারবার বলছি, এখনো বলে যাচ্ছি আপনাদেরকে, ঘরে ঘরে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী রাজনৈতিক দল এবং তাদের প্রেসক্রিপশন বহনকারী যারা আছেন, এদের কাছ থেকে আপনাকে আপনার ভবিষ্যৎ জেনারেশনকে বাঁচাতে চাইলে ঘরে ঘরে একটা করে লাঠি বানিয়ে রাখবেন এবং লাঠির কাজ হবে আপনার ভোটের অধিকার আর বিচার বিভাগ, এই দুইটা জায়গা থেকে হাত দিলে তার পাশা লাল করে দিতে হবে। তার কোনো বিকল্প নেই। আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার গ্রেট গ্রেট সানকে বাংলাদেশে নিরাপদ এবং সত্যিকার অর্থে এক বেলা যদি খায় সেখানে শান্তিতে বসবাস করতে যদি যদি চান তারা থাকুক না, তাহলে এই কাজের কোনো বিকল্প নেই। ভোটের অধিকার আর হচ্ছে বিচার বিভাগ, এই দুটো জায়গায় কেউ হাত দিলেই এই হাত যেন না নিয়ে যেতে পারে। That is bottom line, ladies and gentlemen. আর না হলে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তদের কাছ থেকে আপনি যদি বাঁচতে পারেন নাই, এই চুয়ান্ন বছরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই, সুশাসনের সুছিল না বাংলাদেশে, এখান থেকে বাঁচতে পারবেন না। যদি বাঁচতে চান এই দুটো প্রতিষ্ঠানকে রক্ষা করবেন জীবন দিয়ে হলেও। এটা কারো পক্ষে যাচ্ছে না, বাংলাদেশের মানুষের পক্ষে যাচ্ছে, ক্রিমিনালদের বিপক্ষে যাচ্ছে। That is bottom line, ladies and gentlemen. এবং ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ফেসিবাদকে না বলুন, উগ্রবাদ থেকে নিজেকে মুক্ত রাখুন, দেশকে ভালোবাসুন এবং সৎ, যোগ্য, সত্যিকার অর্থেই লেখাপড়া জানা মানুষ এবং রাজনীতি বুঝে এই ধরনের মানুষকে সাপোর্ট দিবেন সবসময়। টাকা খেয়ে ভোট দিবেন না, প্রয়োজন টাকা দিয়ে ভোট দিবেন। এই মানসিকতা আনুন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল। That is that is from me right now, ladies and gentlemen. Once again, যারা জিতলেন অভিনন্দন সবাইকে, যারা পরাজিত হয়েছেন বাংলাদেশের পক্ষের মানুষ যারা আছেন তাদেরকে বলবো সমবেদনা জানাচ্ছি।
আমি বলতে চাই, আজকে যে নির্বাচনের সন্ধ্যার পরে যে কাহিনী, একে অপরকে অভিযোগ, এটা সেটা, এরপর আজকের যে জটিলতাটা, আপনি কয়জন জামাতের লোকের মিছিল দেখছেন, শিবিরের লোকের মিছিল দেখছেন? আপনি কিন্তু দেখছেন যুব দলের, ছাত্র দলের, বাংলা মোটর থেকে আসতেছে, হ্যাঁ ছাত্র শিবিরের লোকজনও ছিল, কিন্তু ছাত্র দলের যে একটা পাওয়ার, জামাত শিবির রাজাকার বা ইত্যাদি ইত্যাদি, তো এই জিনিসগুলো কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ নম্র ভদ্র, পেশি শক্তির ভয়, এই এইগুলো মানুষ এখন আর পছন্দ করে না। আপনাকে বলবে ভাই আপনার সাথে আছি, ভাইয়া সাথে আছি, জায়গা মতো যাই ভোটটা সে তার মনে যে আছে, দেশের জন্য যে ভালো, দেশের জন্য যে কাজ করবে, এমনটা যাকে মনে হবে ভোটটা তাকেই দিবে। বিএনপির এই যে মনে করেন যে ছাত্র দলের যে ভিপি হতে পারলো না, এটা বিএনপির জন্য বিশাল বড় ধাক্কা। মানুষ কিন্তু এখন বলবে বিএনপির মানে পতনের সূচনা, এটা মানুষ বলবে। এখন আসেন পাঁচ তারিখের পর এখানে চাঁদাবাজি বলেন, ওখানে পেশি শক্তি বলেন, মানুষের কণ্ঠস্বর বলেন, বিএনপির অতিষ্ঠ, বিএনপি যারা পারছি না, অমুক নেতা এটা করছে, অমুক নেতা সেটা করছে, অন্য দল জামাত বলেন, চরমোনাই বলেন, আপনার হচ্ছে কি এনসিপি বলেন, আপনার গণ অধিকার বলেন, তাদের বিপক্ষে কিন্তু বিএনপির মতো এত অভিযোগ কিন্তু আসে না। আমার কাছে মাঝে মাঝে দুঃখ হয়, আমি যদি ওই মানে বিএনপিতে যোগ দিতাম, যোগ দিয়ে যদি নিজের শক্ত অবস্থান রাখতাম একদম কেন্দ্রীয়ভাবে যাইয়া, ভাইয়া তুমি চাঁদাবাজি করবা, তুমি দলে থাকতে পারবে না, ওই দলে থাকতে পারবো মানে তোমাকে শোকাস, তোমাকে বের করলাম, আবার ডান হাত দিয়ে বের করলাম, বাম হাত দিয়ে করলে আস্তে ঢুকাইলাম, এমন চলবে না। কারণ এরকম নিউট্রাল বাংলাদেশ স্বৈরাচারকে সরানোর আমাদের মানে জীবন মরণের পরীক্ষা ছিল, সেইখানে এসে বিএনপির রিপুটেশন যদি দিন দিন খারাপ হয়, বিএনপির জন্য আমার সত্যিকার অর্থে আফসোস লাগে, আমার সত্যিকার অর্থে আফসোস লাগে। কারণ আমার দুই চারটা ভাই বিএনপি করে, আমার দুই চারটা ভাই, আমার বাপ চাচারা এরকম পার্সন আছে আমার কাছে খুব নিয়ারেস্ট, ধান খেতে তারা থাকছে, পুলিশের ভয়, আওয়ামী লীগের ভয় ঘরে থাকতে পারে নাই, নতুন বিয়ে করছে, বউ থেকে পালাইছে, বউ থেকে সে অন্য বাসায় গিয়ে থাকছে দিনের পর দিন, জেল খাটছে, চুরি করে নাই, তারপর গরুর গরু চুরির মামলা দিয়ে জেল খাটানো হয়েছে, আমি দেখছি। তারা ত্যাগী। আমরা আন্দোলন করছি এক মাস, আমার এই বাপসা তারা যারা বিএনপি করে এরা এরা আন্দোলন করে আসছে পনেরো বছর ষোলো বছর। তাহলে এখন আইসা ইশরাক ভাই যেটা করলো, রিপুটেশন নষ্ট হলো না? আপনি অপেক্ষা করেন, মানুষ আপনাকে চেয়ারে বসাবে যে ইশরাক বাবা তুই এখন চেয়ারে বস। কেন অল্প সময়ের জন্য আমি চেয়ার চেয়ার আঁকড়ে ধরার চেষ্টা করবো? কই জামাতের একজন পার্সন তো সেটা করে নাই, তারা মাথা দিয়ে খেলছে, তারা প্রশাসনে মনে করেন উপরের জায়গায় ভালো লোক বসাইছে, তারা চাঁদাবাজির দিকে আগায় নাই, তারা পেশি শক্তি দেখায় নাই, তারা একটু হলেই রাজপথে আইসা জামাতের চামড়া তুলে নেবো আমরা, রাজাকারের বাচ্চা বিএনপির চামড়া তুলে নেবো আমরা, বলে নাই তো তারা আপনাদের মতো। কারণ মানুষ এখন ওগুলা পছন্দ করে না, মানুষ নম্র ভদ্র সুন্দর শান্ত শিষ্ট এগুলো পছন্দ করে। আপনাদের কি দরকার ছিল?
পাঁচ তারিখের পর আপনারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছেন, সেই ব্যাপারটা আপনারা করছেন। এবং আজকেও যেটা হয়েছে, একসাথে হারছে কি হয়েছে, আমি জাতীয় নির্বাচনে জিতবো, আমার দল জাতীয় নির্বাচনে জিতবে, আমি সেইভাবে সেই পথে হাঁটি, আমি মানুষের কাছে যাই, মানুষের সেবা করি। আজকে যেই মনে করেন মিছিল মিটিং আপনারা যতটুকু করছেন, যেই মনে করেন একটা রাজপথে কাঁপানো কাঁপানো ব্যাপার, এগুলো তো মানুষ পছন্দ করে না। রিয়েলিটি মেনে নিতে না, হয় নাই, হইতে পারে নাই, ওকে ফাইন, কর্মীর কাছে যাই, মানুষের, সাধারণ মানুষের কাছে যাই, গিয়ে সেবা করি, জাতীয় নির্বাচনে যাতে করে জিতি সেই পরিস্থিতি তৈরি করি। আপনারা ওই মনে করেন নয়ন ভাই এসব স্লোগান দিবে, অমুক ভাই এসে, এবার একজন ওই যে ছাত্রলীগের সভাপতি, মানে সরি ছাত্রদলের সভাপতি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শম্ভু না কি যেন নাম, কি যেন কি যেন নাম নামটা, সে তো শিক্ষক প্রক্টরের সাথে না ভিসির সাথে যেন থাপড় দিয়ে টেবিলে কথা বললো। তারপর রাকিব ভাই যে বারবার সরি, একটা শিক্ষকের সাথে কথা কিভাবে বলতে হয় সেই সেটা নিয়ে প্রশ্ন তুলছে। এটা আজকে রিপুটেশন, তার এক থাপ্পড়ের জন্য, এক মেজাজ খারাপের জন্য রিপুটেশন কার খারাপ হয়েছে? বিএনপি খারাপ হয়েছে, কার খারাপ হয়েছে? তারেক রহমান খারাপ হয়েছে। কথাগুলো না বললেও পারতাম, কিন্তু আফসোস হয়, বিএনপি একটা জনপ্রিয় দল ছিল বাংলাদেশে। আপনারাই দেশকে চালাবেন, দেশে উন্নত জায়গায় নিয়ে যাবেন, তা আপনাদের কর্মীদের জন্য, উগ্রতার জন্য আপনারা নিজেদের রিপুটেশন নিজেরা খারাপ করতেছেন।